আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর আজকে আদ-দারসুর রাবিউ আশারা অর্থাৎ চোদ্দতম পাঠ তোমাদেরকে পড়ানো হবে। এই পাঠে যে বিষয়টি নিয়ে আলোচনা করা আছে সেটা হচ্ছে ওয়াতানুন জামিলুন। ওয়াতানুন মানে হচ্ছে দেশ, জামিলুন মানে সুন্দর। সুন্দর স্বদেশ সম্পর্কে তোমাদেরকে এখানে গল্প শেখানো হবে, গল্পের মাধ্যমে তোমাদেরকে শেখানো হবে। অর্থাৎ এখানে ছন্দে ছন্দে তোমাদেরকে গল্পের আহ কবিতার মতো করে একটি নস তোমাদেরকে শেখানো হবে দেশ সম্পর্কে। তো প্রথমে তোমাদেরকে এটিকে আমি আহ তোমরা শুদ্ধভাবে কিভাবে উচ্চারণ করে শিখবে সেটা পড়ে দিচ্ছি, পরবর্তীতে তোমাদেরকে অর্থসহ বুঝিয়ে দেব। এখানে আছে লি ওয়াতানুন, লি ওয়াতানুন জামিলুন খায়রাতুহু ওয়াফিরাতুন, লি ওয়াতানুন জামিলুন খায়রাতুহু ওয়াফিরাতুন ওয়া শা'বুহু আসীলুন সামাউহু আলিয়াতুন, ওয়া শা'বুহু আসীলুন সামাউহু আলিয়াতুন ওয়া আরদুহু তাইয়িবাতুন লাইসা লাহা মাসীলুন আশজারুহু বাসিকাতুন আজহারুহু মুশরিকাতুন ওয়া বাহরুহু তাওয়ীলুন আনহারুহু জারিয়াতুন মিয়াহুহু রাকরাকাতুন রাকরাক রাকরাকাতুন হাওয়াউহু মু'তাদিলুন নাহনু হামালনা ইসমাহু কিলাদাতান জিলান ওয়ারাআ জিলিন। আবার পড়ে দিচ্ছি, লি ওয়াতানুন জামিলুন খায়রাতুহু ওয়াফিরাতুন ওয়া শা'বুহু আসীলুন সামাউহু আলিয়াতুন ওয়া আরদুহু তাইয়িবাতুন লাইসা লাহা মাসীলুন আশজারুহু বাসিকাতুন আজহারুহু মুশরিকাতুন ওয়া বাহরুহু তাওয়ীলুন আনহারুহু জারিয়াতুন মিয়াহুহু রাকরাকাতুন হাওয়াউহু মু'তাদিলুন নাহনু হামালনা ইসমাহু কিলাদাতান জিলান ওয়ারাআ জিলিন। এই ছিল এই তোমাদের এই কবিতাটি। তো এখন আমরা বুঝে নেব যে এখানের মধ্যে কি বলা হয়েছে। এইভাবে প্রথমে তোমরা রিডিং পড়ে এটাকে তোমরা আয়ত্ত করে নিবা, চালু করে নিবা, পরবর্তীতে তোমরা এটার যে অর্থ সহ বুঝে নিবা, এরপর এটাকে মুখস্থ করবা। তো এই ক্ষেত্রে বেশি তোমাদের মুখস্থ থাকার সম্ভাবনা থাকবে। তো চলো, লি ওয়াতানুন জামিলুন মানে হচ্ছে যে আমার একটি লি মানে আমার আছে, ওয়াতানুন মানে হচ্ছে দেশ, জামিলুন। তো লি ওয়াতানুন মানে হচ্ছে আমার স্বদেশ, আমার একটি, জামিলুন মানে সুন্দর, তা আমার একটি সুন্দর স্বদেশ আছে। খয়রাতুহু ওয়াফিরাতুন, এর মানে হচ্ছে খয়রাতুহু মানে হচ্ছে তার কল্যাণ, ওয়াফিরাতুন মানে হচ্ছে পর্যাপ্ত বা প্রচুর, মানে এর কল্যাণ ও সম্পদ এর প্রচুর রয়েছে এই দেশের। ওয়াশা'বুহু এবং এর জনগণ, আসিলুন মূল্যবান, মহৎ ও মূল্যবান। এর মানে শা'বুন মানে হচ্ছে জনগণ, তো এই জনগণ আসিলুন মানে হচ্ছে মূল্যবান, অর্থাৎ এই দেশের জনগণ আহ অনেক মহৎ ও মূল্যবান। সামাউহু তার আসমান, তার আকাশ, আলিয়াতুন মানে হচ্ছে এই আকাশ হচ্ছে উচ্চ, আলিয়াতুন মানে উঁচু, উচ্চ, অর্থাৎ তার আসমান সমূহ হচ্ছে উঁচু। ওয়া আরদুহু তাইয়িবাতুন, আরদুন মানে হচ্ছে জমিন, তাইয়িবাতুন, আরদুন মানে হচ্ছে জমিন, তাইয়িবাতুন মানে হচ্ছে উত্তম বা পবিত্র। তো ওয়া আরদুহু তাইয়িবাতুন এর ভূমি, জমিন বা ভূমি, ভূমি পবিত্র। লাইসা লাহা মাসিলুন মানে হচ্ছে এর কোনো তুলনা নেই। লাইসা লাহা, লাইসা লাহা মানে তার নেই। মাসিল, মাসিল, মাসিল মানে হচ্ছে ওই যে আমরা মিসাল বলি না, উদাহরণ, এর কোনো উদাহরণ নেই, এর কোনো কি নেই, মেসাল নেই, মানে এর কোনো তুলনা নেই। আশজারুহু, আশজার মানে হচ্ছে গাছসমূহ, শাজারাতুন থেকে আশজার। আশজারুহু, আশজারুহু মানে হচ্ছে তার গাছসমূহ, বাসিকাতুন মানে হচ্ছে সুউচ্চ, বাসিকাতুন মানে সুউচ্চ, অর্থাৎ এর বৃক্ষরাজি সুউচ্চ, মানে এর বৃক্ষরাজিগুলো উঁচা উঁচা, বড় বড়। আজহারুহু মুশরিকাতুন, আজহারুহু মানে হচ্ছে, আজহার মানে হচ্ছে ফুলগুলো, মানে এই দেশে যে ফুল সেগুলো মুশরিকাতুন মানে উজ্জ্বল, মুশরিকাতুন মুশরিক উজ্জ্বল বা দীপ্তময়। হ্যাঁ, আজহারুহু মুশরিকাতুন এর ফুলগুলো দীপ্তময় উজ্জ্বল। ওয়া বাহরুহু তাওয়িলুন, আর তার বাহর, বাহরুন মানে কি, বাহরুন মানে হচ্ছে সাগর, তাওয়িলুন মানে হচ্ছে আহ লম্বা লম্বা, অর্থাৎ এর সাগর হচ্ছে বিস্তৃত। আনহারুহু জারিয়াতুন, আনহার মানে হচ্ছে নদীগুলো, জারিয়াতুন মানে প্রবাহমান, আমরা বলি না জারি থাকে, জারি থাকা মানে কি, মানে প্রবাহমান। আনহারুহু জারিয়াতুন এর নদীগুলো হচ্ছে প্রবাহমান। মিয়াহুহু রকরাকাতুন, মিয়াহুন, মিয়াহু মানে হচ্ছে পানি, পানি, পানির বহুবচন মিয়াহ, মিয়াহুহু মানে তার পানি, মানে এই দেশের পানি, রকরাকাতুন রকরাকাতুন মানে হচ্ছে স্বচ্ছ পানি। এটার আরেকটা আরবি আছে নাকিয়ুন, নাকিয়ুন মানে হচ্ছে স্বচ্ছ, আর রকরাকাতুন হচ্ছে স্বচ্ছ। মিয়াহুহু রকরাকাতুন মানে স্বচ্ছ পানি। হাওয়া উহু, হাওয়া আমরা বলি না হাওয়া, হাওয়া আরবি শব্দ, বাতাস, হাওয়া মানে বাতাস, হাওয়া উহু। আহ মু'তাদিলুন, মু'তাদিলুন মানে হচ্ছে আহ নাতিশীতোষ্ণ, অর্থাৎ এর যে হাওয়াটা এটা সমানভাবে সুষমভাবে মনোরমভাবে এই বাতাসটা বয়ে যায়। হাওয়া উহু মু'তাদিলুন মানে নাতিশীতোষ্ণ, মানে গরমও না ঠান্ডাও না। নাহনু হামালনা ইসমাহু, নাহনু আমরা, হামালনা আমরা বহন করব, আহ আমরা এটাকে ধারণ করব, ইসমাহু তার নামকে, কিলাদাতান জিলান ওয়ারা জিলিন, প্রজন্মের, জিলান ওয়ারা জিলিন মানে প্রজন্মের পর প্রজন্ম, কিলাদান মানে হচ্ছে গলার মালা, মানে গলার মালা মতো আমরা এটাকে ধারণ করেছি। হামালনা মানে ধারণ করা, নাহনু হামালনা আমরা এটাকে ধারণ, ইসমাহু তার নামকে ধারণ করেছি, কিলাদাতান গলার হারের মতো, জিলান ওয়ারা জিলিন প্রজন্মের পর প্রজন্ম আমরা এটাকে গলার হারের মতো করে ধারণ করে রাখবো। এই ছিল এটার অর্থ সহ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এর পরেও কোনোটা না বুঝে থাকো তাহলে তো তোমরা ক্লাসে অবশ্যই জানাবা। এবার আসো এখানে মাআনিয়াল মুফরাদাত শব্দার্থ, এটা তোমাদেরকে আমি বলে দিয়েছি সবগুলো শব্দের অর্থই। তো আমরা আবার পড়ে নিচ্ছি। আহ ওয়াতনুন, ওয়াতনুন মানে হচ্ছে দেশ, ওয়াতনুন মানে দেশ, জামিলুন মানে সুন্দর, শা'বুহু মানে উহার জাতি, জাতি বা জনগণ, আসিলুন মানে হচ্ছে মূল, আসিলুন মানে মূল, মিয়াহুন মানে হচ্ছে পানি, রাকরাকাতুন স্বচ্ছ, ওয়াফিরাতুন পর্যাপ্ত বা প্রচুর, আলিয়াতুন উঁচু, তয়্যিবাতুন উত্তম, বাসিকাতুন উঁচু, জারিয়াতুন চলমান, কিলাদাতুন গলার হার, মু'তাদিলুন নাতিশীতোষ্ণ, মুশরিকাতুন সমুজ্জ্বল, মুশরিকাতুন সমুজ্জ্বল। এই ছিল শব্দের অর্থ। এবার আসো এখানে তাদরিবাত। তাদরিবাত কি? তাদরিবাত হচ্ছে অনুশীলন, আহ প্র্যাকটিস। আযকুরু নাশিদা ওয়াতানুন জামিলুন শাফাহিয়ান। এই ওয়াতানুন জামিলুন যে তোমাদের নাশিদটা, যে কবিতাটি আছে, যে গানটি আছে, এটিকে, ছড়াটিকে তোমরা মুখস্থ বলো।
এই যে শাফাহিয়ান মানে মুখস্থ বলতে হবে। এখন তাহলে তোমাদেরকে অবশ্যই এই যে আমি বললাম প্রথমে এটাকে রিডিং আমার মতো করে পড়ে চালু করে নিবা, পরে অর্থসহ বুঝবা, এরপরে এটাকে বারবার পড়ে মুখস্থ করবা। প্রথমে এক লাইন মুখস্থ করে তারপরে আরেক লাইন, এই প্রথমে এই পুরাটা একবার মুখস্থ করবা, এরপরে পুরাটা এটাকে, এরপরে দোনোটাকে একসাথে আবার পড়বা, আবার এইটা নতুন করে মুখস্থ করে এবার তিনোটাকে আবার একসাথে পড়বা। এভাবে করে শেষ পর্যন্ত মুখস্থ করে এই যে এখানে তাদরিবাতের মধ্যে কি বলা হয়েছে যে তোমরা এই ছড়াটি মুখস্থ কি করতে হবে, বলতে হবে। আহ আচ্ছা, তারপরে যেটা আছে আমলাউল ফারাগা বিল কালিমাতিল মুনাসিব মুনাসিবা, উপযুক্ত শব্দ দ্বারা খালি ঘর কি করবো, পূরণ করো। লাই লি, লি মানে আমার আছে, কি আছে জামিলুন, কি আছে ওয়াতানুন জামিলুন, খয়রাতুহু, খয়রাতুহু মানে কি তার কল্যাণ, তার কল্যাণ সময়। এখন তুমি যদি মুখস্থ পারো তাহলে তুমি অবশ্যই এটা বলতে পারবা যে খয়রাতুহু ওয়াফিরাতুন। ওয়া শা'বুহু, শা'বুহু কি কি ছিল আসিলুন, সামাউহু কি আলিয়াতুন। তারপরে যে কি আছে বাসিকাতুন আসে, বাসিকাতুন মানে উঁচু, তাহলে কি হবে আশজারুহু মুশরিকাতুন। এখন মুশরিকাতুন কি আজহা, মুশরিকাতুন মানে দীপ্তময় উজ্জ্বল, আজহারুহু মুশ আজহার, এখানে হবে আজহারুহু মানে ফুল, মিয়াহুহু কি তার পানিগুলো কি স্বচ্ছ, এখন স্বচ্ছ আরবি কি রকরাকাতুন, হাওয়াউহু মু'তাদিলুন। এইভাবে এই খালি ঘরগুলো পূরণ করবা। উকাউইনু জুমালান বিল কালিমাতি তালিয়াহ, নিচের শব্দগুলো দ্বারা বাক্য তৈরি করি। জামিলুন, এখন জামিলুন দিয়া তুমি অনেক বাক্য তৈরি করা যায়, তবে তোমরা এখন যেহেতু এখানে পড়ছো তো তোমরা এখানে যে বাক্যটা পড়ছো জামিলুন দিয়া সেটা দিয়ে আপাতত তোমরা এটাকে বাক্য তৈরি করো যে লি ওয়াতানুন জামিলুন। আজহার, আজহার মানে হচ্ছে ফুলসমূহ, তো আজহার সম্পর্কে কি বলবা ফুলসমূহ, আজহারুহু মুশরিকাতুন। আশজার, আশজার সম্পর্কে কি বলবা যে আশজার কি ছিল বাসিকাতুন, আশজারুহু বাসিকাতুন মু'তাদিলুন, হাওয়াউহু মু'তাদিলুন। এইভাবে তোমরা এইটাকে পূর্ণ করে দিবা। অর্থাৎ এখানে যা আছে তা দিয়েই তোমরা কি করতে পারবা, একটা এই এইভাবে বাক্যগুলো তৈরি করতে পারবা। তোমাদের এখন অন্যটা চিন্তা করা যদি পারো তা তো ভালোই, যে জামিলুন, জামিলুন দিয়া অনেক তোমার জামা সুন্দর, বাড়ি সুন্দর, ঘর সুন্দর, হ্যাঁ অনেক কিছু বলা যায়। তারপরে তয়্যিবাতুন আছে, তয়্যিবাতুন মানে কি, তয়্যিবাতুন মানে হচ্ছে উত্তম। তো এই দেশের জমি উত্তম, আরদুহু তয়্যিবাতুন। আমি এখানে যা ছিল তাই দিয়েই বাক্য বলছি, বাড়তি বলি না যাতে করে তোমাদের চিন্তার কারণ না হয়। তবে তোমরা চেষ্টা করবে অন্য ধরনের বাক্য তৈরি করার জন্য। তো এই ছিল আজকে তোমাদের জন্য চোদ্দতম পাঠের পড়া। আশা করি তোমরা বুঝতে পেরেছ।